নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটি বানাবো, তো তার জন্য আমি এখানে নিয়েছি দেখো কিছুটা আলু কেটে নিয়েছি বড় বড় সাইজ করে, নিয়েছি এক কেজি চিকেন। আর চিকেনের জন্য মশলা করে নিয়েছি। মশলা রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্সড করে বেটে দিয়েছি, জিরে বাটা, আর দিয়েছি একটু পেঁয়াজ বাটা। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, নিয়েছে একটা তেজপাতা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো এবার তেল। প্রথমে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল, এবার আলুগুলো তুলে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেল, এবার তেলের ওপরে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দেবো মশলা। দিয়ে দিচ্ছি হলুদ, ভালো করে মিশিয়ে নেব। মশলা অল্প কষেছি, এবার দিয়ে দিচ্ছি চিকেন। এবার খুব ভালো করে কষে নেব। চিকেন কষা হচ্ছে, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে কষবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার মাংস আলু খুব ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নুন দিয়ে কষে নেব। এবার ভালো করে মিশিয়ে নেব। কষে নেওয়া হয়ে গেল। আর খুব সুন্দর করে কষে নিলাম। আর দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেব। এবার জল দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে দেব। মাংস ফুটছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল চিকেন কারি। আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।